আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। গুলবানুর ডিজাইন কিন্তু আবারও স্টকে অ্যাভেলেবেল হয়ে গেছে। কি অর্ডার করবেন না? না করে কি লাভ? অর্ডার যদি করেন তাহলে লাভ অবশ্যই আপনার হবে, কারণ এই প্রোডাক্ট নিয়ে কিন্তু আমাদের কাস্টমাররা প্রতিটা প্রোডাক্ট থেকে 500 থেকে 600 টাকা চোখ বন্ধ করে প্রফিট করতেছে। যদি প্রফিটেবল প্রোডাক্ট আপনার প্রয়োজন হয়, আমি বলবো গুল রংটা অবশ্যই, গুলবানুর ড্রেসগুলো অবশ্যই আপনার শপে রাখবেন। কারণ এই যে দেখেন ক্যাটালগটা যেরকম দেখতেছেন, প্রিন্টটা টোটালি ড্রেসটা কিন্তু ইনশাল্লাহ আপনারা সেই রকম পেয়ে যাবেন। আমি জাস্ট ড্রেসটা একটু ওপেন করে দেখাই, এত সুন্দর আর এত চমৎকার, এইগুলো দেখলেই কিন্তু মাথাটা হট হয়ে যাবে আপনার কাস্টমারের। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল। এই গুলবানুর ড্রেসের সাথে কিন্তু হচ্ছে আপনারা খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির বডিটার মধ্যে এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাবেন, যেটা দেখতে কিনা অনেক সুন্দর। এটা সালোয়ারটা যদি আপনাদেরকে একটু দেখায় দেই, এই দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর নিখুঁত এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাবেন সালোয়ারটার মধ্যে। আর এটা ওড়নাটা যদি দেখাই, বর্তমান সময় কটন ফেব্রিক্সের মধ্যে সবচাইতে হাই কোয়ালিটি ফেব্রিক দ্বারা কিন্তু আমরা এটা তৈরি করে দিয়েছি স্ল্যাব কটনের মধ্যে, যেটা কিনা অনেক অনেক সুন্দর।
আর ধর আপনার আর কোনো কাম আছে জায়গায়? কিছু হিসাব লাগতে লাগে ছবিটা আর ওই বাতলে ওটা লয়ে
আর এটার ওড়নাটার মধ্যে কিন্তু একটা কাজের টেক্সচার আছে, একটু কাছে আসলে আমি একটু দেখাই দিই।
বাতলোটা বকরে দিতে হইব, দিবেন না?
এই দেখেন ওড়নাটার মধ্যে কিন্তু একটা কাজের টেক্সচার আছে, যেটা দেখতে কিনা অনেক অনেক সুন্দর লাগে। হয়তো ফ্রন্ট পার্ট থেকে দেখা যায় না, ব্যাক পার্টটা করলেই দেখতে পারবেন। এই সুন্দর প্রোডাক্টগুলো নেওয়ার জন্য অবশ্যই স্টাইল শপে চলে আসবেন। সর্বনিম্ন 10 পিস, সর্বনিম্ন 10 পিস হলে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এই দেখেন জাস্ট আমি ড্রেসগুলো ওপেন করে দেখাই।
একদিন আমার মোবাইল আছে, কালকে
ভিডিওটা কিন্তু সকলেই শেয়ার করে রাখবেন, যারা ভিডিওটা দেখতেছেন সবাই ভিডিওটা শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারিয়ে না যায়।
কালকে আগে আমার তোলা আছে।
আপনি যখন এই প্রোডাক্টগুলো আমাদের থেকে হোলসেলে নেবেন তখন চাইলে কিন্তু আপনি একটা একটা দেখে দেখে পছন্দ অনুযায়ী আপনি প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন।
3 দিনে তো ছবি তুল, 3 দিনে হিসাব করা হয় না। আপনি যেদিন গেছেন হিসাব করা হয় না, আর যেদিন আসছেন
এই দেখেন জাস্ট এইটা একটু ব্যতিক্রম, টোটালি ড্রেসটার মধ্যে কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন। সালোয়ারটা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন এক কালারের মধ্যে, যেটা দেখতে কিনা বডির সাথে আমরা কন্ট্রাস্ট এবং খুবই হাই কোয়ালিটির ফেব্রিক্স দ্বারা সালোয়ারটা আমরা তৈরি করে দিয়েছি, কটন ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন।
কালকে তো লাগবে, কালকে আগে 27 তারিখ আর 24 তারিখ।
আর এটার ওড়নাটা যদি একটু আপনাদেরকে দেখায় দিই, এই যে এ দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না। তো দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো যদি আপনার শপে আপনি রাখতে চান, আমি বলবো ঝটপট দেখা মাত্রই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে। যে কয়টা প্রোডাক্ট দেখাবো প্রত্যেকটা ড্রেস হবে কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। এই দেখেন ড্রেসগুলো মাশাআল্লাহ কত সুন্দর এবং কত কোয়ালিটিফুল। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু এরকম সালোয়ারটা পেয়ে যাবেন, যেটা দেখতে কিনা অনেক অনেক সুন্দর, খুবই সুন্দর নিখুঁত এমব্রয়ডারি কাজ করা। আর এটার ওড়নাটা যদি একটু দেখাই, জাস্ট আমি বলবো যে এই কালেকশনগুলো আপনি আপনার শপে রাখেন। সামনে কিন্তু ঈদ চলে আসছে, ঈদ কিন্তু এখনই ঘরের দরজায় টোকা মারতেছে। তো ঘরের দরজায় টোকা দেওয়ার আগে আপনি আপনার ঘরে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল করে ফেলেন। যখন অ্যাভেলেবেল হয়ে যাবে আপনার শপ থেকে কোনো কাস্টমারই অন্য কোনো শপে যাবে না, কারণ এগুলো ডিজাইন এত সুন্দর, এত কোয়ালিটিফুল আর unique unique style, unique unique প্যাটার্নের ডিজাইন কিন্তু এই গুলবানুর ডিজাইনগুলো। আর এই প্যাটার্নের ডিজাইন আপনার প্রয়োজন হলে অবশ্যই কিন্তু আপনাকে চলে আসতে হবে স্টাইল টেক্সের শপে, কারণ স্টাইল Tex যে ডিজাইনের যে কোয়ালিটি দিবে এইগুলো সারা বাংলাদেশে কোথাও পাবেন না। এইটা দেখেন একটু ডিফারেন্ট ক্যাটাগরি, বডিটার মধ্যে দেখেন খুবই সুন্দর নিখুঁত একটা এমব্রয়ডারি কাজ করে দিয়েছি। এমব্রয়ডারি কাজ করার ডিজাইন কিন্তু আপনার বাজারে অনেক দেখবেন, কিন্তু স্টাইল টেক্সের যে ফিনিশিংটা ইনশাল্লাহ এইটা আপনি বাজারে কোথাও পাবেন না। এ দেখেন আবার এইটার সালোয়ারটার মধ্যে কিন্তু আমরা টোটালি একটা কাজ দিয়ে দিয়েছি। এই যে দেখেন সম্পূর্ণ সালোয়ারটা জুড়ে কিন্তু আমরা কাজ করে দিয়েছি। আর এটা ওড়নাটা যদি একটু দেখাই, এই যে বললাম না বরাবরের মতো স্ল্যাব কটনের বর্তমান বাজারে সবচাইতে হাই কোয়ালিটির যে ওড়নাটা ম্যাটেরিয়াল ওই কটনের মধ্যে ওইটা দিয়ে কিন্তু আমরা ওড়নাটা তৈরি করেছি, যেটা দেখতে কিনা অনেক অনেক সুন্দর লাগতেছে। আরেকটা কালার আমি আপনাদেরকে দেখাই। এইগুলো ব্যতীত কিন্তু আপনারা আরও অনেক অনেক ডিজাইন আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নেওয়ার জন্য প্রত্যেকটা ডিজাইন হবে অনেক অনেক সুন্দর। এই দেখেন মাশাআল্লাহ, জাস্ট ঝটপট স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, এই সুন্দর সুন্দর কালেকশনগুলোর জন্য কিন্তু অবশ্যই ঝটপট স্ক্রিনশট দিতে হবে, দেরি করলে কিন্তু মিস হয়ে যাবে। আর যারা স্টাইলিশের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করবেন অবশ্যই চলে আসবেন সকলের সেই চেরো চেনা ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 5, হাতের বাম পাশে দেখতে পারবেন বিশাল বড় একটা শোরুম স্টাইল Tex. আর আপনি যে প্রোডাক্টটা নেবেন তার স্ক্রিনশটটাও সাথে করে নিয়ে আসবেন, যেন আমরা আপনাদেরকে ইজিলি ড্রেসগুলো বের করে দিতে পারি। অবশ্যই প্রত্যেকটা ডিজাইন আমাদের স্টকে আপাতত অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এগুলো কিন্তু বেশি সময় আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকে না, খুবই দ্রুত শেষ হয়ে যায়। এই দেখেন সেলারগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। কালারটা জাস্ট আমি একটু ওপেন করে দেখাই দিই, কালারটাও দেখতে কিন্তু অনেক অনেক সুন্দর। এই হচ্ছে আপনার ড্রেসটা টোটালটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। এটার সাথে যদি সালোয়ারটা দেখে দেখেন, মানে বডির সাথে খুবই সুন্দর ম্যাচিং করে আমরা সালোয়ারটা তৈরি করেছি। স্টাইল Tex কিন্তু এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে, মানে পাকিস্তানি যেটা থাকে ওইটাকে কপি করে কিন্তু আমরা ড্রেসগুলো তৈরি করে থাকি। কেউ ভাববেন না যে আমরা কারো থেকে প্রোডাক্ট ক্রয় করে তারপরে বিক্রি করি। স্টাইল Tex নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাক্টগুলো হওয়ার কারণে আপনাদেরকে দিতে পারে খুবই চিপ প্রাইসে। আপনি যখন প্রাইসটা শুনবেন অবাক হয়ে যাবেন, অবাক করা প্রাইসেই কিন্তু আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে থাকবো। অবশ্যই স্টাইলিশের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করার চেষ্টা করবেন, অথবা স্টাইলিশের অফিসিয়াল পেজ থেকে। আসসালামু আলাইকুম।